বৈকাল মানে কিছু চটপটে খাবার, সেটা হয়ে যাক কোনো স্ন্যাক্স বা আরও অন্য কিছু। তাই আমি আপনাদের কাছে আজকে নিয়ে হাজির হয়েছি আলু দিয়ে একটা অসম্ভব মজার স্ন্যাক্সের রেসিপি, যেটা খেতে হয়েছিল দুর্দান্ত। তো তার জন্য আমি মিডিয়াম সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলোকে আমি ম্যাশ করে নিয়েছি হাতে করে ভালোভাবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো কিছুটা জিরে, দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4 চামচের মতো কর্নফ্লাওয়ার। তারপরে এটাকে হাতে করে ভালোভাবে মেখে নেব। ঠিক এরকমভাবে মেখে নিতে হবে। আমি একটা ছোট জায়গায় তুলে নিয়েছিলাম। এরপর চলুন এগুলো আমি শেপ দিয়ে দিই। আমি এগুলো স্মাইলের শেপ দেবো, তাই প্রথমেই আমি গোল গোল করে নিচ্ছি সবগুলোকেই। হাতে করে প্রেস করে দিলাম। একটা প্লেটে আমি এগুলোকে সব তুলে রেখে দেবো। দেখুন আমি সবগুলোকেই রেডি করে নিয়েছি। এরপর চলুন আমি স্মাইলের শেপ দিয়ে দিই। তার জন্য একটা পেন নিয়েছি। প্রথমে আমি চোখ দুটোকে করে নেব। তারপর একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে স্মাইলের শেপটা আমি দিয়ে দেবো। সেম প্রসেসেই সবগুলোকে আমি বানিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। সবগুলোকে বানিয়ে নেওয়ার পর কত সুন্দর লাগছে দেখুন একবার। বাচ্চা থেকে বড় সবাই এটা মজা করে খাবে। তারপর গ্যাস ওভেন আমি একটা কড়াই চাপিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। তেল যখন গরম হয়ে আসবে তখন আমি এক এক করে স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। তো দেখুন সবগুলোই আমি এক এক করে ছেড়ে দিচ্ছি।
সবগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব উল্টে পাল্টে। ভাজতে ভাজতে জানি না ওই স্মাইলের শেপগুলো কোথায় যেন হারিয়ে গেছে। তো যাই হোক, সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। সবগুলো আমি একটি প্লেটে তুলে নিয়েছি। এরপর দেখুন কত সুন্দর লাগছে। আশা করছি আজকের এই স্ন্যাক্সের রেসিপিটা আপনাদেরকে ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন।